জি স্যার, জি আপনি যেমন লোক চাচ্ছেন তেমন লোকই খুঁজে বের করবো sir. Multi talented, okay sir. হ্যাঁ হ্যাঁ, ওই যে সমস্যা নেই স্যার, আমি সার্কুলার দিয়ে দেবো স্যার, বিভিন্ন পেজে সার্কুলার দিয়ে দেবো স্যার। আপনার মাল্টি ট্যালেন্টেড ট্যালেন্টেড লোক আমি সার্কুলার দিয়ে খুঁজে বের করে ফেলবো স্যার, একদম আপনার মনের মতো স্যার। জি স্যার, আচ্ছা স্যার, ওকে, আসসালামু আলাইকুম স্যার। শালা মাল্টি ট্যালেন্টেড লোক, কিন্তু এই ইয়েতে খুঁজে পাওয়া তো অনেক মুশকিল ব্যাপার। কই খুঁজবো এরকম মাল্টি ট্যালেন্টেড লোক?
হ্যালো ভাই, হ্যালো ভাই,
আমাকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মনে হয় কোনো ভালো ক্যান্ডিডেট খুঁজতেছেন, তাই না, আপনার কোম্পানির জন্য?
ভালো ক্যান্ডিডেট মানে মাথায় যার ঘিলু আছে তাকে খুঁজতেছে ভাই আমার স্যার।
আচ্ছা, আছে আমার পরিচিত জানাশোনা একজন, বুঝছেন?
তাই?
জি
তাহলে তো ভাই আমার প্যারাই কমে গেল ভাই, উফ একটা রিলিফ পাইলাম ভাই। এই লোক যে খুঁজে বের করা যে কি ডিফিকাল্ট, উফ। ফোন দাও, ডাকো, পরীক্ষা নাও, এই নাও সেই নাও, ভাইভাতে ডাকো। ভাই আপনার লোকটা সিভিটা দেওয়া যাবে?
দেওয়া যাবে। আমি আপনার কথা শুনে মনে হলো যে একটু হেল্প করি আপনাকে, বুঝছেন? আমি আবার মানুষকে হেল্প করতে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা ভাই, তো
সিভি বলতে ভাই আমি তো নিজের কথা নিজে বলতে পছন্দ করি না, কিন্তু আপনি তো আমাকে চিনেন না তাই বলতেছি। আমার এলাকার লোকজন সবাই বলে, আমি বলি না,
আচ্ছা
আমি নাকি মাল্টি ট্যালেন্টেড লোক।
তাই নাকি?
জি ভাই,
আচ্ছা, আপনি যে মাল্টি ট্যালেন্টেড এটার একটা নমুনা দেখান তো,
আমি তো আপনাকে বললাম নিজের কথা বলিতে পছন্দ করি না, এটা আপনাকে ডেমো বলি। গত সপ্তাহে
বলেন। হুম,
আমি একটা অনুষ্ঠানে গেছিলাম
আচ্ছা
গানের পারফরমেন্সের জন্য।
আচ্ছা, গানের পারফরমেন্স, আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাকে, নাহলে তো বুঝবেন না আপনি আমি কেমন ট্যালেন্ট। তো মাইক হাতে নিয়ে গান শুরু করার আগে অডিয়েন্সদের উদ্দেশ্যে বললাম যে সবাই করতালি দেন।
আচ্ছা
অডিয়েন্স রেসপন্স করলো, সবাই তালি দিল, বুঝছেন?
আচ্ছা, হুম, তারপর?
কারণ ছিল যে আমি শিওর ছিলাম যে আমার গান শুনে অডিয়েন্স পরে তালি দিবে না, তখন পচা ডিম আলু ছুড়বে, এই জন্য আমি তালিটা আগেই নিয়ে নিলাম, পরে কি হবে হবে,
হুম, আচ্ছা,
এরকম আর কি।
আপনি তো সেই মাল্টি ট্যালেন্টেড ভাই। হুম,
ইয়েস,
আমি বুঝে গেছি ভাই, আপনার জায়গা আমার কোম্পানিতে, আর অনেক বড় কোম্পানিতে আপনার জায়গা।
আরে না, আপনি বুঝেন নাই।
না, আমার বোঝা হয়ে গেছে ভাই।
শুনেন শুনেন, হ্যালো ভাই,
না ভাই, তাহলে পাগল ছাগল লোক, সময়টা আমার নষ্ট করলো। সব লোকজন দিয়ে চলে সব কোম্পানি।
আরে শুনে যাইতেন ভাই, আমি স্যালারি কমই ধরতাম, সমস্যা নাই। দোকানে ছয় মাস ফ্রি কাজ করতাম, লস হয়ে গেল তার। এমন মাল্টি ট্যালেন্টেড লোকের ভ্যালুই নাই, এই দেশে থাকা হবে না।